দল, বর্ণ সবকিছু নির্বিশেষে সবাই কিন্তু জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তো অংশগ্রহণ করেছে। কিন্তু তাদের মধ্যে অনেকে আছে জুলাইকে বিক্রি করে খাচ্ছে, জুলাইকে ব্যবহার করতেছে। যারা জুলাইকে ব্যবহার করে ব্যবহার করছে বা জুলাইকে বিক্রি করে খাচ্ছে, বিক্রি করে আসতে চাচ্ছে, আমি মনে করি তাদের তারা জুলাইকে ওভাবে ধারণ করে না। তাদের উদ্দেশ্য ছিলই জুলাই বিক্রি করা। তো জুলাই বিক্রি করে যদি কেউ ডাকসুতে আসতে চায়, আমার মনে হয় না সেটা সাধারণ শিক্ষার্থীরা সেটা মেনে নেবে। জুলাইকে যারা প্রকৃতপক্ষে ধারণ করে, জুলাই যোদ্ধাদের নিয়ে কাজ করে, জুলাই যোদ্ধাদেরকে বাঁচিয়ে রাখতে চায় এবং জুলাই যোদ্ধাদেরকে নিয়ে যাদের ভবিষ্যতে অন্যরকম একটা পরিকল্পনা রয়েছে, আমি মনে করি তাদেরকেই ডাকসুতে আসা উচিত। আর যারা জুলাইয়ের আন্দোলনটা দেখেছে, এই যে দুই হাজার মানুষ শহীদ হয়েছে, অনেকে ধরেন পঙ্গুত্ব বরণ করে নিচ্ছে, তো এই জিনিসগুলো যারা দেখেছে, যারা হয়েছে, মানে যাদের সাথে এগুলো ঘটেছে, যারা বিশেষ সোররাব বুলেটের গুলি খেয়েছে, তারা অবশ্যই জুলাইয়ের সাথে গাদ্দারি বা বেইমানি এ ধরনের কোনো কিছু করবে না। যারা জুলাইকে ধারণ করে, জুলাইকে ধারণ করে বলতে জুলাইকে বিক্রি করে না, জুলাইকে মনে প্রাণে ধারণ করে, জুলাইকে নিজে করতে চায় এবং জুলাইয়ের অঙ্গীকার নিয়ে আমাদের সামনের নতুন একটা বাংলাদেশ উপহার দিতে চায়, নতুন বাংলাদেশ গড়তে চায়, তাদেরকেই ডাকসুতে আসা উচিত, নিয়ে আসা উচিত এবং সাধারণ শিক্ষার্থীদের উচিত হবে তাদেরকেই ভোট দেওয়া উচিত। আর এখানে আমি আরো একটা জিনিস বিষয় বলবো, এখানে যারা এই যে গুপ্ত রাজনীতি করে, গুপ্ত রাজনীতি করে সাধারণ শিক্ষার্থীর বেশে যারা এই ডাকসুতে আসতে চাচ্ছে, আমি এই গুপ্ততাকে পছন্দ করি না। কারণ যারা হচ্ছে এই নতুন স্বাধীন দেশ পাওয়ার পরও যারা নিজেদের আত্মপ্রকাশ করতে পারলো না, আমি মনে করি তাদের ডাকসুতে আসার কোনো দরকার নাই। এবং আমি মনে করি সাধারণ শিক্ষার্থীরা এখন বুঝে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারাই পড়ে, যারাই আসে, তারা অবশ্যই মেধাবী, তারা এটা বুঝবে। তারা কখনো গুপ্ত রাজনীতি যারা করে তাদেরকে কখনো ভোট দেবে না এবং যারা জুলাইকে মনে প্রাণে ধারণ করে এবং প্রকাশ্যে চলাফেরা করে তাদেরকেই সাধারণ শিক্ষার্থীরা ভোট দিবে।